আসলে সিসিটিভি ফুটেজটি আপনারা দেখলে চমকে যাবেন। একটি কুকুর সেখানে গিয়ে কিভাবে আগুন লাগিয়ে দিয়েছেন তা দেখে রীতিমতো সকলে অবাক হয়ে গিয়েছেন। এই মুহূর্তে এই বিষয়ে কথা বলছেন যারা তদন্ত করেছেন, তারা কি বলছেন এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি সেখান থেকে কেন এখন সেনাবাহিনীকে সরিয়ে নেওয়া হয়েছে তা নিয়েও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে লেগে গিয়েছিল। সেই আগুন লাগার পিছনে কারা জড়িত ছিল তা নিয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য ফাঁস হচ্ছে না। এখন বলছে যে কারো হাত নেই, তদন্ত না করেই এখন পর্যন্ত তারা কিভাবে বলছে? তাহলে কি সচিবালয়ের কর্মকর্তারাই এই আগুন লাগিয়েছিল? এখন পর্যন্ত কিন্তু এসব রহস্য উন্মোচন হচ্ছে না। এরই মধ্যেই সেনাবাহিনীকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তাহলে কি সেনাবাহিনীকে সরিয়ে নেওয়ার পিছনেও অন্য কোনো রহস্য রয়েছে? তারা কি তদন্ত করে সব ফাঁস করে দিবে সেজন্যই সেনাবাহিনীকে সরিয়ে নেওয়া হয়েছে? সচিবালয়ের কর্মকর্তারা কি তাহলে AwamiLeague এর নেতাকর্মী বা AwamiLeague এর এই সচিব? এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। অবশ্যই আমরা পরবর্তীতে যে কোনো তথ্য পাবো আপনাদেরকে জানাবো। একটি সিসিটিভি ফুটেজ ফাঁস হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে একটি কুকুর সেখানে গিয়েছিলেন, তারপর সেখানে কুকুরটি বসে রয়েছিলেন, তারপর আগুন কিভাবে লাগলো সেটি কিন্তু দেখা যাচ্ছে না। দর্শক, এ বিষয়ে আমরা পরবর্তীতে জানতে পারলে পরবর্তীতে আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখাতে পারবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।